হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করি খুব ভালোই আছো। আমি খুব একটা ভালো ছিলাম না, যেই কারণে আমি এতদিন কোনো ভিডিও ভিডিও কিছুই দিতে পারিনি। তো আজকে আমি সকাল সকাল বেরিয়ে গেছি দিদাবাড়ি যাওয়ার জন্য, আর দিদাবাড়িতে রয়েছে পুজো, সেই কারণেই আমি আর মা সকাল সকাল রেডি হয়ে চলে যাচ্ছি দিদাবাড়িতে। আর যাওয়ার সময় প্রাকৃতিক দৃশ্যটা আমার খুব ভালো লাগছিলো, তাই একটুখানি ক্যামেরাবন্দি করে নিলাম। আর আজকে প্রচণ্ড রোদও উঠেছে, কিন্তু গরম তেমন একটা নেই, কিন্তু প্রচণ্ড রোদ উঠেছে। এরপর আমি টোটো থেকে নেমে একটু হেঁটে হেঁটে যাচ্ছি। টোটো থেকে নেমে তিন মিনিট মতো হাঁটতে হয় আমার দিদাবাড়িতে যেতে। আর এখানে রোদের মধ্যে যাচ্ছিলাম তো প্রচণ্ড কষ্ট হচ্ছিলো। বাড়িতে বাড়িতে পৌঁছেই দেখি ঘরের সামনে এখানে রান্নার এত তোড়জোড় চলছে। আর তার কারণ হলো এখানে যারা যারা পুজো করবে, তারপরে পাড়ার যত লোক আছে আজকে সবাই এখানেই খাওয়া দাওয়া করবে। আমি একটু এখানে মাকে দেখতে চলে আসলাম। আর এখানে ছিল আজকে শীতলা পুজো। তারপরে মাকে এখানে দেখে সব কিছু ঘুরে ঘুরে দেখছিলাম। আর এখানে ঠাকুরমশাই পুজোর জন্য সব কিছু জোগাড় করছিল। আর এখানে ঢাক বাজছিল, ঢাকের আওয়াজটা খুব ভালো লাগছিল, তাই একটুখানি ক্যামেরা করে নিলাম। ঢাকের আওয়াজ শুনছি আর এখানে বসে বসে পুজো দেখছিলাম। আর মামি কিন্তু পুজো করতো। আর ও হ্যাঁ, যাই হোক, এটা কিন্তু আমার মামি হয়। মামির এখানে বসে বসে আমি দেখছিলাম সমস্ত কিছু। মামি পুজো করতো, আমি পুজো করতাম না। তারপরে বসে থাকতে থাকতে পুজোও কমপ্লিট হয়ে গেল। আর সবাই অঞ্জলি দিয়ে এখন উঠে গেছে, সবার পুজোই কমপ্লিট হয়ে গেছে। এরপরে প্রসাদ বিতরণ হবে। তারপর আমি বাড়ির দিকে এসে দেখি এখানে খাওয়ার জন্য তোড়জোড় করা হচ্ছে, আর সমস্ত লোক ওখানে খেতেও বসে পড়েছে। এখানে কিন্তু প্রচুর লোক হয়, দেখো প্রত্যেক বছর এরকম লোক হয় আর খুবই আনন্দ হয়। আর আমি প্রতি বছরই এখানে আসি এই আনন্দ ভোগ করার জন্য। কদিন আগেই আমার যে পরিমাণে শরীর খারাপ হয়েছিল, মনে হয়েছিল তো আমি আসতেই পারবো না। তারপরে ওখানে সবাই প্রসাদ খাচ্ছিলো, আর আমি আমার প্রসাদটা বাড়িতে নিয়ে চলে এসেছিলাম। বাড়িতে এনে খাচ্ছিলাম, কারণ ওখানে প্রচণ্ড ভিড় ছিল। আর আমি তরমুজ খেতে খুব ভালোবাসি, তাই প্রসাদের মধ্যে বেছে বেছে সবার আগে তরমুজটাই মুখে দিয়ে নিলাম। আর এই বছর এই ফার্স্টে আমি তরমুজ মুখে দিলাম, এখনও পর্যন্ত তরমুজ খাইনি। আর খুব ভালোও লাগছিলো, তরমুজটা খুব মিষ্টিও ছিল। পুজো শেষ হতে হতে অনেকটাই বেলা হয়ে গেছিলো আর প্রচুর পরিমাণে খিদে পেয়ে গেছিলো। আর ওইখানে যে পরিমাণ ভিড় ছিল, যদি আমি ওইখানের আশায় বসে থাকতাম আজকের আমার খাওয়া হয়তো বা পাঁচটা বেজে যেত। আর তাও আমি এখন চারটের সময় খাচ্ছি, তাই ভাত তরকারি সব কিছু সমস্ত কিছু ঘরেই নিয়ে চলে এসেছি, তার কারণ আমাদের ঘরের সামনেই রান্না হচ্ছিলো। যাই হোক, আজকের ভিডিওটা এটুকুই থাকলো। তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থাকো, টাটা।